পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ এই দিনটি ভারতের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা। কিন্তু কেন এই দিনটি স্বাধীনতা দিবস হলো, ছাব্বিশে জানুয়ারি কেন নয়? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব এমন কিছু তথ্য দিয়ে যা আপনার মনে চিরকাল থেকে যাবে। উনিশশো সাতচল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে,
ব্রিটিশ সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছে, ভারতের স্বাধীনতা সংগ্রাম তুঙ্গে। ভারত ছাড়ো আন্দোলন, নৌবিদ্রোহ আর অগণতান্ত্রিক মানুষের ত্যাগ ব্রিটিশদের বাধ্য করে ভারত ছাড়তে।
কিন্তু কেন পনেরোই আগস্ট? এটা কোনো এলোমেলো দিন ছিল না। ব্রিটিশরা এই দিনটি বেছে নিয়েছিল কারণ
এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাপানের আত্মসমর্পণের দ্বিতীয় বার্ষিকী।
ব্রিটিশরা এই দিনটিকে প্রতীক হিসেবে বেছে নিয়ে ভারতের ক্ষমতা হস্তান্তরের ঘোষণা করে। তাহলে ছাব্বিশে জানুয়ারি কেন নয়? উনিশশো ত্রিশ সালে কংগ্রেস নেতা
জওহরলাল নেহেরুর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস ঘোষণা করে পূর্ণ স্বরাজ বা সম্পূর্ণ স্বাধীনতার দাবি।
সেই দিন ছিল ছাব্বিশে জানুয়ারি। এই দিনটি তাই ভারতের কাছে স্বাধীনতার প্রতীক হয়ে ওঠে। কিন্তু
উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা দেওয়ার সময় ব্রিটিশরা তাদের নিজেদের সুবিধা অনুযায়ী পনেরোই আগস্ট বেছে নেয়, তবে ছাব্বিশে জানুয়ারি ভুলে যায়নি।
এই দিনটি বেছে নেওয়া হয় ভারতের সংবিধান কার্যকর করার জন্য,
যা উনিশশো পঞ্চাশ সালে গণতন্ত্রের প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত হয়।
একটি মজার তথ্য,
লর্ড মাউন্টব্যাটেন ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয়।
পনেরোই আগস্ট বেছে নিয়েছিলেন কারণ তিনি এই দিনটিকে ভাগ্যবান মনে করতেন। কিন্তু ভারতীয় নেতারা যেমন নেহেরু আর গান্ধীজি এই দিনটি শুধু একটি তারিখ নয়, বরং ভারতের শুরুর প্রতীক হিসেবে গ্রহণ করেন। পনেরোই আগস্ট শুধু আমাদের একটি দিন নয়, এটি আমাদের সংগ্রাম, এটি আমাদের ত্যাগ এবং স্বপ্নের প্রতীক। ছাব্বিশে জানুয়ারি এই দিনটি আমাদের গণতন্ত্রের শক্তি দেখায়। তাই দুই দিনই আমাদের কাছে গর্বের। তাই এই স্বাধীনতা দিবসে আসুন আমরা প্রতিজ্ঞা করি, একটি শক্তিশালী ঐক্যবদ্ধ ভারত গড়ে তুলব। জয় হিন্দ।